মারো, প্যাডেল মারো, প্যাডেল মারো। এই বাড়ি খাবে, বাড়ি খাবে, বাড়ি খাবে, বাড়ি খাবে। এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে ঘুরান, এই সাইডে ঘুরান। এই বাড়ি খাবে, আরেকটু, আরেকটু, আরেকটু। এই তো চলে গেছে, যাওয়া।
হ্যালো, আমি Ayan. Welcome to Ride and Giggles. আসসালামু আলাইকুম, আমি আয়ান। আজকে তোমাদেরকে নিয়ে যাব চট্টগ্রামের এক দারুণ জায়গায়, চট্টগ্রাম ডিসি_পার্ক। দেখো কত সুন্দর। চট্টগ্রাম ভ্রমণের সব থেকে মজার অংশ ছিল এই ডিসি_পার্ক। ডিসি_পার্ক অবস্থিত সলিমপুর ইউনিয়নের ফোর্ট কন্ট্রাক্টিং রোডের পাশে, কুমিরা এলাকার কাছাকাছি। চট্টগ্রাম শহর থেকে প্রায় 15-20 কিলোমিটার দূরে। অক্সিজেন মোড়, 2 নং গেট, এগাখান মোড় থেকে সীতাকুণ্ড ঢাকা অভিমুখী লোকাল বাস পাওয়া যায়। বাসে উঠে বলতে হবে সলিমপুর ডিসি পার্কে নামাবেন। পুরো 194 একরের এই পার্কটা খুবই সুন্দর। এখানে আসে অনেক রঙিন ফুল, বড় বড় মাঠ আর দারুণ সব বিনোদনের ব্যবস্থা। এখানে দর্শনার্থীরা অনেক কিছু করতে পারে। পুকুরে kayaking, নৌকা বাইচ আর সাংস্কৃতিক পরিবেশ দেখতে পাওয়া যায়। প্রতি বছর এখানে ফুল উৎসব হয়, সেটা দেখতে হাজার হাজার মানুষ আসে। ভবিষ্যতে এখানে থাকবে সাইক্লিং ট্র্যাক, হাঁটার পথ, কনভেনশন সেন্টার আর এমনকি বন্য প্রাণী সংগ্রহ কেন্দ্র। আমরা সেদিন অনেক মজা করেছি। সব থেকে মজা ছিল মাইল বোট রাইডিং, ওটা সত্যি দারুণ লাগছিল।
ডুবে যাবো মাথায়।
আরে না,
তুই তো কাছে আছে রে।
কাতক কাতক, সমস্যা নেই।
হ্যাঁ, কাছে আছে কেন আঙ্কেল?
Ayan, heavy experience.
খারাপ। সামনে
সামনের দিকে, সামনের দিকে, সাবাস।
সামনে কেউ প্যাটেল মারবে না কেন?
না, সামনে কেউ প্যাডেল মারবে না, লাগবে না,
আমি তো প্যাটেল মারি কেন?
না না না। খুব ব্যস্ততায় আরিক আর নিজাম ভাইয়া খুবই ব্যস্ততায় বোট চালাচ্ছে, বাট ঠিক মতো চালাতে পারছে না।
আমরা মজার সব রাইডে উঠবো। বাঁচাও, বাঁচাও!
আরে মাকড়সা কি হইব?
আয়ান কি ভয় পাচ্ছ? কেন ভয় পাচ্ছ? আলফি ভয় পাচ্ছ? হ্যাঁ, আলফি খুব মজা পাচ্ছে। আর দুইজন ড্রাইভার, বাবা ছেলে ড্রাইভিং নিয়ে ব্যস্ত। আমরা এখন অনেক দূরে চলে আসছি।
এখন তোমরা করছে আর এখন আমরা করি। হ্যাঁ করো, জোরে করো, তোমরা করো। এদিকে একবার দেখো, এই যে এই দেখো, এই যে
সাবাস,
সবাই করে। এখন চলো, এখন চলো। আধা মিনিট আছে, 2 মিনিট। খুব বাবা এমন করে, এমন করে। এখন দুইজন একসাথে।
মারো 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 মারো, প্যাডেল মারো, প্যাডেল মারো। এই বাড়ি খাবে, বাড়ি খাবে, বাড়ি খাবে, বাড়ি খাবে।
বাড়ি খাবে, বাড়ি খাবে, বাড়ি। এই, এই। না, এদিকে
এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে ঘুরান, এই সাইডে ঘুরান।
বাড়ি বাড়ি খাইবা।
এই বাড়ি খাবে, আরেকটু, আরেকটু, আরেকটু। এই তো চলে গেছে, যাওয়া।
ও বাড়ি খাওয়া অপেক্ষা করছিলাম। এই এদিকে, ওই এইদিকে ঘুরে যাচ্ছে। তোমাকে করা লাগবে। এই সবাই একসাথে, সবাই একসাথে।
মাতবরি মাতবরি করে।
দাদাই তুমি করো, তুমি করো, ওইদিকে ঘুরে যায়।
আমরা বোট থেকে নামলাম, বোটে উঠছিলাম, এই যে এখানে একটা বোটে উঠছিলাম, এইমাত্র আমরা নামলাম। মজা পাইছো বাবাই? মজা পাইছো?
ও
ওই আমি চলে যাচ্ছে।
হ্যাঁ।
প্রচন্ড বাতাস।
তারপর আমি উঠেছিলাম ছোট্ট একটা ট্রেনে, আর আলফিয়ার আরেক ভাইয়া উঠেছিল বড় একটি নৌকায়, যেটা অনেক উপরে নিচে দুলছিল। আমরা দুজন, আমি আর আলফি ট্রাম্পোলিনে অনেক লাফিয়েছি, মজা লেগেছে দারুণ। তারপর পার্কের চারপাশে হাঁটলাম আর সুন্দর সুন্দর জায়গা দেখলাম। সত্যি বলছি, পার্কটা খুব সুন্দরভাবে সাজানো।
আয়ান, আরেক।
এখন আমরা শুকতারা পার্কের থেকে বের হয়ে যাচ্ছি।
হাই।
আচ্ছা হাই বলো
হ্যাঁ, তুমি ভাই বলো, তাহলে হাই বলবো।
ভাইয়া, হাই বলো।
হাই হাই হাই। না না, সে বলছে তাই তাদের তো তাই। I hello guys. Hi.
কিছু হয় না বেবি। এগুলো কেন এই ব্যাপার রাখছে জানো?
হ্যাঁ, মাছ দেওয়ার জন্য, বসার জন্য।
হ্যাঁ মাঝে মাঝে না বসার জন্য না।
ওটা একই বসার জন্য মাছ।
এ বাবাই যাও তুমি, তোমরা হাঁটতে থাকো। মজা লাগছে? চলো।
বসে।
রাইডে উঠে মজা লাগছে?
হ্যাঁ, তুমি মজা লাগে। ওরে বাবা, তাদের চলো, তাদের চলো।
রাইডে উঠে মজা লাগছে?
হ্যাঁ, তো
বোটে উঠে মজা লাগছে?
তোমরাও ছুটির দিনে পরিবার নিয়ে চট্টগ্রাম ডিসি_পার্ক ঘুরে আসতে পারো, নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই শেষ। আমি আয়ান, আবার দেখা হবে নতুন কোনো মজার ভ্রমণে। ততদিন ভালো থেকো। এখনই সাবস্ক্রাইব করো Ride & Giggles চ্যানেলটিকে। Thank you.